তুমি কি কখনো ভেবেছ এমন এক জেলখানার কথা যেখান থেকে কেউ কোনোদিন পালাতেই পারে না, যেখানে বন্দিরা দিনের আলো ঠিকমতো দেখতে পায় না, চারিদিকে শুধু ঠান্ডা সমুদ্র আর শক্ত পাহারা? ওই জেলের নাম ছিল আলকাট্রাজ, আর এখান থেকে পালিয়েছিল তিনজন সাহসী মানুষ। আজ আমরা জানব সেই অবিশ্বাস্য পালানোর সত্য ঘটনা। আলকাট্রাজ জেলটি ছিল আমেরিকার একটা দ্বীপে, চারপাশে শুধু সমুদ্র, ঠান্ডা পানি আর অনেক জোয়ার ভাটা। ওই জেলে রাখা হতো খুব বিপজ্জনক বন্দীদের, যারা অনেক খারাপ কাজ করেছিল, খুন, ডাকাতি, অপরাধ। এই জেলটা সমুদ্রের মধ্যে থাকা সত্ত্বেও এই জেলটাকে এমন কঠিনভাবে পাহারা দেওয়া হতো যে সবাই বলতো এই জেল থেকে কেউ কোনোদিন পালাতেই পারবে না। প্রতিদিন গার্ডরা বন্দীদের কড়া নজরে রাখত। তাদের চলাফেরা ছিল একদম নিয়ন্ত্রণে। এক ঘন্টার মধ্যে অন্তত একবার করে সেই সিকিউরিটি গার্ডরা সে বন্দীদেরকে দেখতে আসে যে তারা আছে কি নেই জেলের মধ্যে। উনিশশো ষাট সালের দিকে ওই জেলের মধ্যে তিনজন ভয়ঙ্কর খুনি আসে। তাদের মধ্যে একজনের নাম ছিল ফ্র্যাঙ্ক মরিস, আরও দুজন ছিল, তারা ছিল ভাই। তাদের একজনের নাম ছিল জন অ্যাংলিন, আর একজনের নাম ছিল ক্ল্যারেন্স অ্যাংলিন। তারা ছিল খুব ভয়ঙ্কর খুনি। ওই তিনজন আসামি ছিল খুব চালাক, কিন্তু তাদের তিনজনের মধ্যে থেকে ফ্র্যাঙ্ক ছিল অনেক বেশি চালাক। তারা বুঝতে পারে যে শুধু চুপচাপ থাকলেই তাদেরকে মুক্তি দেবে না। তারপর তারা প্ল্যান করে যে এই জেল থেকে তাদের পালাতেই হবে। তারপর সে তিনজন জেলের মধ্যে থেকেই তারা পরিকল্পনা করতে লাগলো যে কিভাবে জেল থেকে পালানো যায়। কিছুক্ষণ পরিকল্পনা করার পর তারা দেখলো যে তারা যে সেলের মধ্যে রয়েছে সেই সেলের মধ্যে পিছনের দেওয়ালটা একটু নরম। তারা সেটাকেই পালানো হিসেবে কাজে লাগাতে চেয়েছিল, কিন্তু তাদের কাছে সে দেওয়ালটাকে খোঁড়ার জন্য কোনো কিছু ছিল না। তাই তারা আস্তে আস্তে করে কিচেন থেকে একটা চামচ নিয়ে আসে। সেই চামচের সাহায্যে তারা একটু একটু করে সেই দেওয়ালটাকে ভাঙতে শুরু করে। তারপর তারা আস্তে আস্তে সেই চামচের সাহায্যে একটা গোপন সুড়ঙ্গ বানিয়ে ফেলে এবং একটা গোপন জায়গায় গিয়ে পৌঁছায়। সেই জায়গায় জেলের গার্ডরা পৌঁছাতে পারতো না। তারপর তারা সে গোপন জায়গায় আস্তে আস্তে করে অনেকগুলো রেনকোট জোগাড় করে সেই রেনকোটগুলোকে সেলাই করে একটা নৌকা তৈরি করে, যে নৌকার সাহায্যে তারা এই ঠান্ডাযুক্ত জলটাকে পার করবে এবং তারা যদি জলে পড়ে যায় সেই থেকে বাঁচার জন্য তারা রেনকোটের সাহায্যে তিনটা লাইফ জ্যাকেটও বানিয়ে ফেলে। তারা তারপর একটা দারুণ কাজ করেছিল। তারা বানিয়েছিল নিজেদের মতো দেখতে নকল মাথা, যাতে গার্ডরা ভাবত তারা বিছানায় ঘুমাচ্ছে। এই মাথায় ছিল আসল চুল, যা সেলুন থেকে জোগাড় করে তারা নিয়ে আসতো। আর সে মাথার ভেতরে ছিল কাগজ, সাবান এবং রং। এত সুন্দর করে বানিয়েছিল যে যে কেউ দেখলে মনে করবে যে সত্যি সত্যি একটা মানুষের মাথা। তারপর উনিশশো বাষট্টি সালে এগারোই জুন সেই রাতে তারা বিছানায় রেখে যায় সেই নকল মাথা। তারপর পেছনে দেয়াল দিয়ে যে গর্তটা করেছিল সে গর্তের সাহায্যে তারা গোপন ঘরে গিয়ে পৌঁছায়।
সেখান থেকে তারা ছাদে পৌঁছায়। তারপর সেই ছাদ থেকে তারা আস্তে আস্তে করে নিচে নেমে আসে সমুদ্রের ধারে। তারপর তারা যে রেইনকোট দিয়ে একটা নৌকা বানিয়েছিল সেই নৌকাতে বসে জলে নেমে পাড়ি দিয়ে দেয়। তারপর তারা কোথায় গেল কেউ জানে না। পুলিশ পরের দিন দেখে তারা বিছানায় নেই। তারা খোঁজ শুরু করে, জলে তল্লাশি চালায়, আশেপাশে খোঁজে, কিন্তু কাউকে পাওয়া যায় না। কেউ বলে তারা পানিতে ডুবে গেছে, আবার কেউ বলে তারা সফলভাবে পালিয়ে গেছে। দুই হাজার তেরো সালে এফবিআই একটি চিঠি পায়। সেই চিঠিতে লেখা ছিল, আমি ফ্র্যাঙ্ক মরিস, আমি বেঁচে আছি, তবে আমি অসুস্থ। কিন্তু এফবিআই এটা ভাবতে লাগলো যে এই চিঠিটা কি সত্যি নাকি মিথ্যা। এখনও সেই চিঠি প্রমাণিত হয়নি। আজও কেউ জানে না তারা বেঁচে আছে কিনা। তাদের জীবিত কোনো প্রমাণ নেই, মরারও নেই। তাদের পালানো গল্প আজও মানুষকে অবাক করে। এটাই ছিল ইতিহাসের সবচেয়ে সাহসী জেল পালানোর সত্য ঘটনা। তোমরা কি মনে করো বন্ধুরা, তারা কি এখনো বেঁচে আছে না সমুদ্রের তলায় হারিয়ে গেছে? বন্ধুরা, তোমরা কি মনে করো কমেন্টে জানাও। আর যদি ভিডিওটা দেখে যদি ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আবার দেখা হচ্ছে আরেকটা নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন, সতর্ক থাকুন।